হাসপাতালে ভর্তি নচিকেতা চক্রবর্তী। ছয় ডিসেম্বর রাতে হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েন গায়ক। এরপরই তড়িঘড়ি করে হাসপাতালে নিয়ে যাওয়া হয় তাকে। জানা গেছে, রাত দুটোর সময় বাইপাস সংলগ্ন একটি হাসপাতালে ভর্তি করানো হয় তাকে। হৃদযন্ত্রের সমস্যা দেখা দেয় দুটি স্টেন্ট বসানো হয়েছে নচিকেতার শরীরে। এক সংবাদ মাধ্যমকে চিকিৎসকরা জানিয়েছেন যে একষট্টি বছরের গায়কের অবস্থা এখন স্থিতিশীল। গত কয়েকদিন ধরে পরপর অনুষ্ঠান ছিল নচিকেতার, যার ফলে শারীরিকভাবে বিধ্বস্ত ছিলেন গায়ক। ছয় ডিসেম্বর রাতে আচমকাই বুকে অস্বস্তি শুরু হয় গায়কের। তারপরে হাসপাতালে ভর্তি করা হয় তাকে। এক সংবাদ মাধ্যমকে গায়কের ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে যে নচিকেতার হৃদরোগের সমস্যা আগে কখনো দেখা যায়নি। সাত ডিসেম্বর আসানসোলে অনুষ্ঠান নচিকেতার, কিন্তু এই অসুস্থতার জন্যই সেই অনুষ্ঠান বাতিল করতে হয়েছে। সেই সঙ্গে আগামী কয়েকদিনের অনুষ্ঠানও বাতিল করা হয়েছে বলে জানা যায়।